আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই আজকে কিছু ধামাক্কা কালেকশন দেখাবে রিজনেবল প্রাইজের ভিতরে। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে দেখাবো ধানি বারিশ কালেকশন, জর্জেটের উপর সাড়ে তিন হাত বহর। এটা আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটার দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? এই কালেকশনগুলো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। একটার থেকে আরেকটা অনেক সুন্দর। আমি একটা একটা করে আপনাদেরকে এখানে ফালাই দিব, আপনারা দেখবেন আর এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নেবেন ক্যাশ অন ডেলিভারি। গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, আর নয় পাঁচশো, আর নয় সাড়ে চারশো। বর্তমান প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা। তো যারা এই অফার প্রাইসটা নিতে চান দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন আর সুন্দরভাবে পাঠিয়ে দেন। এগুলো কাপড় আপনি একবার নিয়েই দেখেন। আমাদের এখানে অর্ডার করলে করলে অগ্রিম কোনো টাকা আপনাদেরকে করে দিতে হবে না। ফুল অল ওভার কাজ করা থাকবে, পার থাকবে এবং এগুলো কাজের বহর থাকবে। প্রত্যেকটা কালেকশনের বহর আছে সাড়ে তিন হাত বহর, অর্থাৎ তিন হাত প্লাস বহর থাকবে। শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, কাজগুলো দেখেন কত সুন্দরভাবে পিটানো বসানো আছে। যাই যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। চলে আসলো আপনাদের প্রাণপ্রিয় ধানি কালেকশন, যাকে বলা হয় ভাইরাল একটা কালেকশন। এগুলো গুলো আমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা গজে বিক্রি করেছি ধানি। আজকে এটাও পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। তো দেরি কিসের, দ্রুত অর্ডার করবেন। আমাদের কাছে গুলো সুন্দর সুন্দর কালার দেখেন, এখানে দেখেন হলুদ লাইট, হলুদ ডিপ, বাসন্তী ইয়েলো, কুসুম ইয়েলো, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো দেরি কিসের, দ্রুত অর্ডার করুন। যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন আমাদের ভিডিও, তারা সরাসরি আমাদের শপে এসেও কিনতে পারবেন। আমাদের শপটা হলো Bogura hawkers market, railway Alamin market, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, Sartho Choya Fabrics. আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন অল্প দামে পেয়ে যাবেন। তো দেখেন এটা লাস্ট কালেকশন আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।